সমতলে যদি একটি ইটের দাম হয় দশ টাকা, পাহাড়ি পথ বেয়ে সেটিকে সীমান্তের কাছাকাছি নিতে খরচ বেড়ে দাঁড়ায় তিন থেকে চার গুণ বেশি। নির্মাণ সামগ্রী আনতে হয় বহু দূর থেকে, সেগুলো পাহাড়ের গা বেয়ে টেনে তোলাও কঠিন কর্ম। এজন্য লাগে শক্তিশালী ট্রাক। সড়ক তৈরির উপকরণ তো বটেই, দুর্গম পাহাড়ের নির্মাণ শ্রমিক পেতেও বেগ পেতে হয় বেশ। লোকালয় থেকে বহু উঁচু আর দূরের এসব এলাকায় নেই মানুষের থাকার উপযোগী সুযোগ সুবিধা। পাহাড়ে খাবার বা সুপেয় পানির ব্যবস্থাও সমতলের মতো নয়। লোকালয় কম বলে থাকে না মোবাইল নেটওয়ার্কও। মশার কামড়, সাপ আর বিচ্ছুর আক্রমণেও জীবন হতে পারে অতিষ্ঠ। আবার দুর্ঘটনায় পড়লে তাৎক্ষণিক চিকিৎসা নিশ্চিত করাও সহজ নয়। রোগীকে বহু সময় ধরে নিয়ে আসতে হয় শহরে। পাহাড়ে ভারী বৃষ্টির দিকেও চোখ রাখতে হয়। আকাশ থেকে পানির প্রবাহ এই এলাকা তৈরি করতে পারে ভূমিধস। তাই সড়ক নির্মাণের আগেভাগে ব্যবস্থা নিয়ে নিতে হয়। নকশা করার সময় বিষয়টি বিবেচনায় নিতে হয়। এমন পথ দিয়ে রাস্তা নেওয়া হয় যেখানে গত ভূমিধসের উদাহরণ নেই। নিরাপত্তার সমস্যাও আছে পাহাড়ে। নানা সশস্ত্র গোষ্ঠী প্রায়ই হামলা করে, অপহরণ ও চাঁদাবাজিও নিয়মিত ঘটনা। সব মিলিয়ে সমতলের তুলনায় পাহাড়ে সড়ক নির্মাণ কাজের চ্যালেঞ্জ অনেক বেশি। পার্বত্য চট্টগ্রামকে দুর্গমাঞ্চল বলার কারণই হলো এখানে সহজে যাতায়াত করা যায় না। আর এই দুর্গমতার প্রধান হেতু এর ভূপ্রকৃতি, জঙ্গলাকীর্ণ পর্বতময় ভূমি। তবু এত এত সব সমস্যা ডিঙিয়েও গত কয়েক দশকে পার্বত্য চট্টগ্রামের উঁচু পাহাড়ের উপর নির্মিত হয়েছে হাজার হাজার কিলোমিটার সড়ক পথ। সড়ক যোগাযোগে দেশে গত কয়েক দশকে যে বিপ্লব হয়ে গেছে তার ছোঁয়া লেগেছে পার্বত্য চট্টগ্রামেও। আর এর পেছনে মূল কৃতিত্ব বাংলাদেশ সেনাবাহিনীর। গহীন পাহাড়ের সেনা সদস্যদের এক্সকাভেটরগুলো এগিয়ে যায় গাছ কাটতে কাটতে। এর নাম পাইলট কাট। এরপর মাটি থেকে সব শেকড় উপড়ে ফেলে সমান করা হয় মাটি। ধাপে ধাপে ইটের টুকরো আর পাথর মেশানো মাটি ফেলে তা আবার সমান করা হয় ভারী রোলার দিয়ে। কয়েক ধাপে এই কাজটি চলে। সবার শেষে পাথর এবং আলকাতরার মিশ্রণ দিয়ে চূড়ান্ত করা হয় সড়কটি। পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের অংশ হিসেবে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানে নির্মাণ হচ্ছে এক হাজার ছত্রিশ কিলোমিটার সীমান্ত সড়ক, যার ব্যাপ্তি ও গন্তব্য রামগড় থেকে বান্দরবান জেলার সীমান্ত সংলগ্ন এলাকা। তিন পার্বত্য জেলার সীমান্ত সুরক্ষায় সড়কটি নির্মাণ করছে বাংলাদেশ সেনাবাহিনী। দু হাজার উনিশ সালে শুরু হওয়া প্রথম পর্যায়ের তিনশো সতেরো কিলোমিটার সড়কের কাজ প্রায় শেষ। পুরো প্রকল্প শেষ হবে দু হাজার আটাশে। প্রাক্কলিত বাজেট তিন হাজার আটশো ষাট দশমিক আট দুই কোটি টাকা। প্রকল্পটি বাস্তবায়িত হলে তিন পার্বত্য জেলার বারোটি উপজেলার মধ্যে সংযোগ সড়ক যোগাযোগ স্থাপিত হবে। ফলে স্থানীয় পাহাড়ি ও বাঙালিদের কর্মসংস্থান যেমন বাড়বে, তেমনি স্থানীয় পর্যায়েও অর্থনৈতিক পরিবর্তন ঘটবে। এমনকি কৃষি সম্ভাবনার কারণে এখানে অনেক প্রক্রিয়াজাতকরণ শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে বলেও ধারণা। এই কাজের জন্য পার্বত্য চট্টগ্রামের উঁচু পাহাড়ের উপর গত কয়েক বছর ধরে চলছে বিশাল কর্মযজ্ঞ। বিভিন্ন পাহাড়ের চূড়ায় চলছে বিশাল সব এক্সকাভেটর। বড় বড় গাছ কেটে সাফ সুতরা করে এগিয়ে যাচ্ছে। এরপর হাত লাগাচ্ছেন নির্মাণ শ্রমিকরা। পাহাড়ের লাল মাটির উপর তৈরি হচ্ছে কালো প্রলেপের পাকা সড়ক। পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা সে পথে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে নির্মল আনন্দ উপভোগ করে মানুষ। শুধু এই অঞ্চলের বাসিন্দারাই নয়, দূরের জনপদের পর্যটকরাও এই সড়ক ধরে চলাচলের সময় চারপাশের সৌন্দর্যে বিমোহিত হন। বিকাশ হচ্ছে পর্যটনের, স্থানীয় অর্থনীতিতে লেগেছে প্রাণের ছোঁয়া।